Roll camera action. ওরে বাবা রে, দেখো চলে আসলাম হেসেলে টিফিন খাওয়া। এই যে পকোড়া ভাজা হয়ে গেছে।
বিশেষজ্ঞ যাচ্ছে জল দেখতে যে চান করা যাবে কি।
একবার মাকে দিয়ে পা ঘষাচ্ছে, ভাগ্য করে শালি পেয়েছো। হ্যাঁ, এখন কাটছে কুমড়ো শাক। সবজি বাজার করা হয়েছে, বলো।
এই সুবোধ জেঠিমা আমাদের বৌদি আমাদের বাড়িতে এসেছে এই যে মূলো পাতুরি দিতে।
ও মাই গড, প্রথমবার প্লেটে ঢালা হলো একদম, ব্যাস ব্যাস।
মাটন কষা ভালো ভালো লাগে না।
তো বিরিয়ানি মটন।
দুটো কিনেছি আমি, গোলাপি ভালোবাসি তাই।
আচ্ছা, সুন্দর বলতে নেই, তাহলে কি আর ভালো রান্না করবে না পরের বার থেকে?
খুব সুন্দর বলতে নেই।
তাহলে আরো কোয়ালিটিটা লো করে দেবে পরের বার থেকে। বহুদিন বাদে মাসি আর মেশো আসছে বাড়িতে, ভীষণ খুশি। তো চলো ব্লগটা শুরু করা যাক।
উত্তেজনা ভরা দিন সবার সাথে ভাগ করে, মেসেজ দিল মোবাইল, জীবন চলছে রঙিন পথে। কুণালের লাইফ দেখো এত স্টাইল, ইউটিউবে লাইভ ব্লগিং এর ফাইল।
ওই দেখো মাসিরা চলে এসছে, রিস্কা দিয়ে নামছে, পারফেক্ট টাইমিং। চলো যাই দেখি গেটের সামনে, welcome করি। Welcome, hello, welcome to Kunal Patra vlogs. কি জ্যাকেট পরেছো গো? ওরে বাহ, এখন সময় হলো। হ্যাঁ, বারোটার সময়। এতদিন বাদে এসে বারোটার সময় এসে নাকি আবার বলছে আসার প্ল্যান ছিল না।
হট করে এলাম, আমরা আসবো জানতাম, হট করে এলাম।
আ সত্যি তোমাদেরকে বলে বলে। হুম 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 সেই আমরা নাকি যাই না।
আমাদেরকে বলে কি তোরা যাস সেটা বল, আমরা তাও তো এসছি। হ্যাঁ, কবে কবে গেছিস?
হ্যাঁ, বছরে বছরে দশ বার যাই, মাসে একবার।
কবে গেছিস? সেই জামাই ষষ্ঠীতে গেছিস না কার্তিক পূজায় গেছিস?
কি ও কার্তিক পুজো, ঠান্ডার সময়তেই কার্তিক পুজো গেল।
কার্তিক গেছে, বললাম আয় আয় আয়, এলো না, আমাদের আসতে হবে।
হ্যাঁ, জগদ্ধাত্রী পুজো গেলাম, কার্তিক পুজো গেলাম, আবার বলছে কবে গেছি।
হ্যাঁ
A few moments later.
এখন চলছে টিফিন খাওয়া। তো মেশোকে অনেকটা টিফিন খাইয়ে দিচ্ছে মা, যাতে মেন কোর্স কম খায় মেশো।
বলো লুচি আলুর দম, সেটা বলো।
দেখি মেশোকে হেভি লাগছে।
লুচি আর আলুর দম ফার্স্ট মেনু।
তোমার তোমার ছবি তুলে দেবো। হ্যাঁ, ফার্স্ট মেনু হচ্ছে লুচি আর আলুর দম।
লুচি আলুর দম, একবার সেকেন্ড মেনু আছে।
ভালো, টেস্টটা ভালো হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
আচ্ছা দেখি তুমি,
আমি করেছি, আমি আর কি বলবো।
না তোমাকে বলতে বলছি না। প্রথমবার ভাত ঢালা হচ্ছে, মেনু কি হবে সেটা তোমাদের তো বলছি না। আবার আর একবার বসবে হাঁড়ি, ওই যে উনুন জ্বলছে। রোল ক্যামেরা অ্যাকশন, বলো মাসি।
এখন হবে পকোড়া।
পকোড়া মেডিটেশন হচ্ছে, ঠিক আছে, চিকেন পকোড়া।
আচ্ছা আচ্ছা, কিসের পকোড়া? আচ্ছা আচ্ছা
দিদি সব করে রেখেছে, আমি এখন অ্যারারুটটা মাখিয়ে এখন ভাজবো। পকোড়াটা ভেজে সবাইকে দেবো, তখন আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা, কিন্তু চাটা খাওয়া হয়ে গেল, ঠিক আছে,
হ্যাঁ, চা হলো আরেকবার হবে, কি আছে।
আবার হবে।
আরেকবার হবে, আরেকবার হবে। আর মা এদিকে কি করছো দেখি? মা আবার ও আলু ভাজা ওইসব দেখাবো না, সরো ওখান থেকে, ওইসব আলু ভাজা কম।
এই যে আলু ভেজে ভেজে তুলছি বিরিয়ানি।
आपकी तरह मैं भी मायूस हूँ, दिल दुखा है लेकिन टूटा तो नहीं है।
আর এক হাঁড়ি ভাত হয়ে গেল, এবার এটাকে একটু বাদে তুলে নেবে, ঠিক আছে? তাহলে এই যে পকোড়া ভাজা হয়ে গেছে, আবার এদিকে এই যে ভাজা হচ্ছে কয়েকটা। হ্যাঁ কোথায় গো? ও বাবা, তুমি শুয়ে রয়েছো? সার্ভ করছি দেখো একবার।
সস কর।
হ্যাঁ খেয়ে বলো কেমন হয়েছে। সস ওই তো ওই তো পাশে আছে। ভালো হয়েছে, ভালো হয়েছে টেস্ট।
এখন পকোড়া খাওয়া চলছে, কথা বলা যাবে না।
হ্যাঁ
দারুণ।
মেসোকে আবার পেঁয়াজ, মেসো বলছে স্যালাড, স্যালাড রাত্রিরে, পেঁয়াজ খাও শুধু এখন। আমি মাসি মেসো তিনজন মিলে যাচ্ছি একটু গঙ্গাঘাটে, ছবি তুলবো, একটু ঘুরে আসি।
বিশেষজ্ঞ যাচ্ছে জল দেখতে যে চান করা যাবে কিনা, হাত দিয়ে দেখবে কতটা ঠান্ডা।
কেমন কতটা ঠান্ডা দেখ,
তোমরা যে দেখো তুললাম, বলছে তেল মেখে চান করা যাবে।
কেমন? হ্যাঁ
ঠান্ডা নয়, চান করা যাবে।
বাবা হেভি ঠান্ডা।
চান করা যাবে, একশো গ্রাম তেল মেখে চান করা যাবে।
আবার চলে আসলাম সরাসরি বাড়িতে। মাসি দেখতেই পাচ্ছ এখন অনেক কিছু করছে, কি করছে মাসির কাছ থেকে জেনে নি, দাঁড়াও। চলে আসলাম হেসেলে, দেখতেই পাচ্ছ এই যে ঝুড়ির মধ্যে ভাত রাখা রয়েছে, আর এখানে দেখি আলু ভাজা, মাংস। আশা করি তোমরা বুঝতে পেরেছো কি করতে চলেছে মাসি।
বেরেস্তা, বেরেস্তা আছে।
হ্যাঁ ও বেরেস্তাও আছে। জগৎ দেখো।
এরকম দিয়ে এরকম
এই তুই কি করছিস বলতো? উড়ু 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 উড়ু, ও ওরে বাবা রে। এই ঝামেলা না, আজকে ঝামেলা না, বা আমাদের বাড়িতে লোক এসছে, লোক এসছে।
কন্ট্রোল।
প্রথমবার আমাদের বাড়িতে বিরিয়ানি হতে চলেছে নতুন পদ্ধতিতে। দেখো, হ্যাঁ নতুন উনানে বিরিয়ানি হতে চলেছে, কিন্তু নতুন পদ্ধতিতে।
নতুন উনানে, নতুন উনানে বিরিয়ানি।
যে জল গরম হচ্ছে, ওর ওপরে এই যে হাঁড়ি বসানো হলো। ওই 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 ইটটা চাপা দিয়ে দাও, ওই ইটটা, এই যে এই যে ওপরে দেখো, এই ওপরে ওপরে এই যে, হ্যাঁ ওটা চাপা দাও, ছোট চাপা দিতে হবে, একটা ছোট।
ও নিজের পয়সা
আনন্দের দিনে এত রাগ ধরছে কি বলবো, মাকে দিয়ে এসব কাজ করাচ্ছে, এগুলো কিন্তু আমি একদম সহ্য করব না।
মেসো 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 করাচ্ছে,
দেখো একবার মাকে দিয়ে পা ঘষাচ্ছে।
পা ফেটেছে।
হ্যাঁ হ্যাঁ
প্রত্যেক শীতে এসেই আমার দিদিকে দিয়ে ঘষায়,
দু বছর বাদে এসেছে না, তার উসুল করে নিচ্ছে।
তুমি তুমি এর আগে এসে ফেসিয়াল করাতে ঠিক আছে, মুখে ক্রিম ট্রিম মাখাতে, তা বলে পা পরিষ্কার করাচ্ছ আমার মাকে দিয়ে?
পাও পরিষ্কার করাতে বলে। এর আগের বারও করিয়ে গেছে, এর আগের বারও করিয়ে গেছে, প্রত্যেক বছর।
হ্যাঁ ভাগ্য করে শালি পেয়েছো। হ্যাঁ
গরম জল করলাম, খাবার সোডা, শ্যাম্পু, নুন, লেবু সব দিয়ে যে পয়সা করছি,
লেবু
ও
চকচক করবে পা।
দিয়ে ডলে দিয়ে এবার তেল ক্রিম দেবো। খালি বলেই করে দিচ্ছে, অন্য কেউ করা যাবে না।
স্বামীকে করে দিচ্ছে না, কোনো যত্ন করছে না স্বামীর। হ্যাঁ আর এদিকে কি জানো এটা কে?
স্বামী স্বামী স্বামীর
বোনাই বোনাই কে করছে? স্বামী চলে এসছে এদিকে, স্বামী চলে এসছে।
ও যাই
এখন আমাদের বাগান কাম জঙ্গল পরিদর্শন করতে আসছে দুই মহা অতিথি, আমাদের বাড়িতে এসছে বহু বছর বাদে।
শাক কাটা হবে।
কুমড়ো শাক হয়েছে নাকি শুনলাম, তাই কুমড়ো শাক কাটা হবে।
হ্যাঁ তো চলো, মাসি এখন কাটছে কুমড়ো শাক। যাও না মেশো, যাও,
এই যে
স্ত্রীর হেল্প করো, যাও।
ধরো
ওই পেছনেও দেখো অনেক টুকরো টুকরো আছে, ছোট ছোট গুলো কাটো, ওগুলো খেতেও ভালো লাগবে। মাসি পেছন দিকেই আছে, ওখানে দু তিনটে আছে। হ্যাঁ হ্যাঁ, ওটা তো আম গাছ, আম গাছটা টানা রয়েছে দেখো, আম গাছটা হেলেছিল, এটা দিয়ে টানা দিয়ে সোজা করেছি। সব সবজি বাজার, সবজি বাজার করা হয়েছে, কুমড়ো ফুল, কুমড়ো শাক আর পুঁই বিটুলি, কত কিছু জড়ো করা হয়েছে।
বিটুলি বিটুলি
মা আবার শাক টুকরো টুকরো করে কেটে দিচ্ছে। বাবা, এই যে ফুল গাছ, ফুল গাছ, পুঁই বিটুলি, আবার যে স্থলপদ্ম গাছ, এই যে কুমড়ো শাক, কাঁচা লঙ্কা তুলছে।
জায়গাটা কম লাগবে, বয়ে বয়ে নিয়ে যাবে।
মাসি লঙ্কা তুলছে।
মেশো এদিকে খ্যাচ খ্যাচ করছে, বলছে বন জঙ্গল তুলে নিয়ে যাচ্ছ।
कहना क्या चाहते हो?
সুবোধ জেঠিমা আমাদের বৌদি আমাদের বাড়িতে এসছে এই যে মূলো পাতুরি দিতে।
ইস,
ये सब क्या देखना पड़ रहा है?
আমাকে উল্টো পাল্টা বলে খাইয়ে দিয়েছে, আমি মূলো খাই না তাও খাইয়েছে। আমি ভিডিওটা করতামই না তাও করলাম।
আরে সময় জিনিস সময় যদি না খাস কি করে হবে বল?
হ্যাঁ ঠিক আছে, দেখাও দেখি, দেখাও আগে।
সিজনে যে জিনিস সেই জিনিস খেতে হয়। দেখাও। হ্যাঁ,
তুই কলাটা এখানে দেখ,
ইস, মূলো পাতুরি, বাবার বাবা, পাতুরির নামটাই পুরো এ করে দিচ্ছ।
পাতুরির দাম
তোমায় কিন্তু দেখতে হেভি লাগছে, ছুরি ছুরি লাগছে কিন্তু।
চুরি লাগছে ভালোই তো, তোর ফোনটাই এরকম।
হ্যাঁ হ্যাঁ, রোদ্দুরটা পড়ছে না, একদম পুরো ইয়ং ইয়ং লাগছে। মাসি বিরিয়ানিটা নিয়ে চলে এসছে, এবার দেখি জলটা কতটা মরেছে। জলটা কি বেশি মরেছে? না, জল কিন্তু বেশি মরেনি। এই সাব্বাস, প্রথমবার নতুন ভাবে বিরিয়ানি তৈরি হলো, দেখা যাক কেমন টেস্ট হলো। চলো। ও মাই গড, প্রথমবার প্লেটে ঢালা হলো। আহ, গন্ধটা তো হেভি বেরোচ্ছে। ওই সাবাস, বাবা তোমাকে দিয়ে বউনি করলো দেখো।
এই আগে বাবুকে দে।
হ্যাঁ ঠিক আছে, বড় জামাইকেই দিয়েছে। তো এখানে এখানে মেশো বসুক, দুই জামাই পাশাপাশি।
চিকেন বিরিয়ানি হচ্ছে, আর এই যে
আর এদিকে এটা কি?
মটন কষা চিকেন বিরিয়ানি
ইয়েস, চিকেন বিরিয়ানি আর মটন কষা। জি ইয়ো। বেলা থেকে এত কিছু খেলাম, তাও এখন খিদে পেয়ে গেছে বেশ গন্ধটা পেয়ে। না হ্যাঁ না, বেশ ভালো, মানে ওরম টাইপের গন্ধ না, মানে একটা বেশ সুন্দর একটা গন্ধ
গন্ধ বেশি হয়নি কিন্তু, খুব রিচ হয়নি।
দেবো
আসছে। তো একবারে সব দিয়ে দাও, মটন ফটন সব। হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে, হ্যাঁ একদম, ব্যাস ব্যাস।
কোথায় দেবো? এখানে
এইবার একটু ঠান্ডা হবে, আমি আবার এতটা গরম খেতে ভালোবাসি না।
দিলাম। গরম না হলে ভাল লাগে না।
তো বিরিয়ানি, মটন কষা, ডিম সিদ্ধ, স্যালাড,
হ্যাঁ তখন
ইয়ে করে দিয়েছে না,
ব্যাস। সবাই মোটামুটি খাওয়া শুরু করে দিয়েছে, আমি ছাড়া। তো দেখি খেয়ে বলো কেমন টেস্ট হয়েছে। হ্যাঁ তো তোমাদের দুজনকে বলে লাভ নেই, তোমরাই তো করলে।
মা কোথায় তো দেখি।
ঝাল বেশি লাগছে?
ও বাবা, কি হয়েছে? ঝালটা বেশি লাগছে কিসে? বিরিয়ানিতে?
ঝাল না হলে ভালো না।
ওই মাংসটা ঝাল ঝালই তো ভালো লাগে। মেশো খেয়েছো? বলো কেমন লাগছে?
একদম সুন্দর,
না না ক্যামেরার সামনে না, ভালো করে বলো।
খুব সুন্দর,
এই ঠিক আছে।
হ্যাঁ ওটা মা
না তুমি যে একটু আগে একটা ডায়লগ দিলে যে সুন্দর বলতে নেই, তাহলে কি আর ভালো রান্না করবে না পরের বার থেকে?
খুব সুন্দর বলতে নেই,
তাহলে আরো কোয়ালিটিটা লো করে দেবে পরের বার থেকে।
তাকিয়ে বলো,
একদম
খুব খুব সুন্দর বলতে নেই, সুন্দর বলতে হবে, তাই তো?
সুন্দর বলতে হবে, যাতে পরবর্তীকালে সে আরো ভালো করে।
সুন্দর, খুব সুন্দর বলা যাবে না। হ্যাঁ খুব সুন্দর বললে কি পরের বার থেকে, হ্যাঁ পরের বার থেকে কোয়ালিটি আবার লো করে দেবে বেশি, যে ঠিক আছে এটাতেই তো এত সুন্দর বলছে, তাহলে আর একটু খারাপ করলেও অসুবিধা নেই।
কোনো জিনিস সুন্দর বলে না, যতই ভালো করে দেওয়া হোক। ঠিক আছে,
মেশো আর বাবার খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে, মাসি আর মা খাচ্ছে। রান্না খুব ভালো হয়েছে, বিরিয়ানিটা ঝাল হয়ে গেছে।
ওই সাদাটা, ওই পাশে
মা যে মাংসটা বিরিয়ানির মধ্যে দিয়েছে ওটাতে অনেক লঙ্কা দিয়ে দিয়েছে, আর লঙ্কাটা ঝাল, একটু বিরিয়ানিটা ঝাল ঝাল হয়ে গেছে।
বাদ বাকি যে কটা আছে সব কটা যে কোনো একটা কাজ
ভালো লাগছে খেতে, কিন্তু ঠোঁটের বাইরেগুলো জ্বালা করছে। মাসি লাস্টে আর কিছু বলতে চাও?
ছুরি একটা জায়গায় জড়ানো তো, কড়াটা কড়াটা মাংস কড়াটা নিয়ে আসো।
সবই ঠিক আছে, একটু ঝালটা হয়ে গেছে।
মা ঝাল ঝাল হয়ে গেছে?
ঝাল অনেক হয়ে গেছে, কিন্তু এখন ভালো লাগছে,
দাঁড়াও, সব উঠে যাবে।
হ্যাঁ।
তখন খুব কষ্ট ছিল,
হ্যাঁ, তোমার এখনো জ্বালা করছে এগুলো
ও তুমি তো ঝাল খাও না বাবা একদমই।
সে তো করবে। একটু ঝালটা বেশি হয়েছে, নাহলে এমনি ঠিক আছে।
কেন? আমি
হ্যাঁ এবার একটা কথা বলতে চাই, এই যে মায়ের হাতে একটা জিনিস দেখতে পাচ্ছ, হ্যাঁ আচ্ছা
হ্যালো, এই যে দেখো দুটো কিনেছি আমি, গোলাপি ভালোবাসি তাই গোলাপি, গোলাপি জামাও পরে আছি।
একটু একটুখানি খুলে দেখাও।
আর বোনেরটা তোরটা কই?
আমারটা আমি প্যাক করে নিয়েছি।
এই সাবাস, তাহলে দেরি হয়ে গেল।
এই যে উলের প্যান্ট, এই যে যাবে যাবে করছে বাড়ি, তাড়াতাড়ি করে সব ঢুকিয়ে নিচ্ছে।
প্যান্ট সেট পুরো,
আর এই যে
এই দেখো।
দুটো কেনা হয়েছে, আমারটা গোলাপি আর ওরটা একটু,
হ্যাঁ তো এটা আমরা রিভিল করিনি আগে, আজকেই দেখালাম, তো ওটা তোমাদের দেখাতে পারলাম না, ওটা পরে মাসি তুমি ছবি পাঠাবে, পরে পরে ছবি পাঠাবে আমাকে, আমি তো
মাসি আমি যখন পরবো তখন দেখব।
ও বলছে আমারটা দেখাবো না, তাহলে
না না ওটা, হ্যাঁ ওটা মাসি যখন পড়বে দেখাবে, ওটা আবার কি, ঠিক আছে।
সারপ্রাইজ আমারটা।
তো আর এবার মাসি কি নিয়ে এসছে আমার দেখাও তো।
মাসি এই যে গজা, লেবু, মিষ্টি
আচ্ছা এই দেখো মিষ্টি নিয়ে এসছে আমার জন্য, আমার জন্য এক রকমের মিষ্টি নিয়ে এসছে, এটা তো নিয়ে এসছে, কি সব আছে, আমার জন্য আমার
মিষ্টি আর কি নিয়ে এসছে ফ্রিজে রেখে দিয়েছি, ভালোবাসিস যেটা,
কড়াইশুটির পুর, কড়াইশুটির পুর নিয়ে এসেছি।
দানাদার নিয়ে এসছে।
কি সব নিয়ে এসছে।
হ্যাঁ
কড়াইশুটির পুর।
কড়াইশুটির পুর।
হ্যাঁ,
আর আমি যেগুলো দেবো সেগুলো আর ভিডিও হবে না, সব প্যাক করা আরম্ভ হয়ে গেছে।
আচ্ছা এইবার সব থেকে যে জিনিসটা আমি খুশি হলাম, এই দেখো ফিরে পেয়েছি। কার্তিক পুজোর সময় যেটা আমি রেখে চলে এসেছিলাম, বহুত অসুবিধা হচ্ছিল, আমি কোনো জায়গায় স্ট্যান্ড করে ভিডিও করতে পারছিলামই না, কোনো রকমের ফোনটা মাটির মধ্যে হেলান দিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম। তো এইবার আবার অসুবিধা হবে না।
চায় চায়
চিয়ার্স!
খালি হয়ে গেছে তো,
চায় কে টাইম হ্যায়।
লালে বালে খাও,
বিরিয়ানির পর লাল চা, হ্যাঁ মেশো, আর মেরি
বিরিয়ানির পর লাল চা।
লালে বালে
বিস্কুট।
কি চা করলো তো বাবা, ভালো চা ওখানে চা পাতাটা দিয়ে বললাম করতে,
ওইটা দিয়েই করেছি।
এ মা,
একদম মানে চা মানে করবে
ইচ্ছা করেই খারাপ, ইচ্ছা করেই খারাপ করেছো।
বক্তৃতা দেবে। ও জামাইবাবু, আপনি কি শালিকে কি ইচ্ছা করে খারাপ চা খাওয়াচ্ছেন?
ওই যে পাতা দিয়ে বলেছে সেই পাতা, চা পাতা যদি না ভালো হয়।
ওটা কি পাতা রেখেছিস? ওটা চা পাতা যদি ভালো না হয় তো জামাইবাবুর কি দোষ আছে? কিছু করার নেই।
হ্যাঁ
না না, ও ইচ্ছা করে ওরম করে।
अरे कहना क्या चाहते हो?
মেশো অলরেডি রিক্সার সামনে চলে গেছে, মাসি তো এখনো আসছে না। ওই দেখো, ওই দেখো, ওই দেখো মারপিট করছে দুজন মিলে, ওই দেখো দুই বোন মিলে মারপিট করছে গো, দুই বোন মিলে মারপিট করছে। চলো টাটা, ঠিক আছে।
কবে যাবি শুভ?
হ্যাঁ যাবো ঠিক, তুমি আবার আসো পরে একবার, তারপরে তুমি দু দুবার আরো আসবে, তারপর যাবো, ঠিক আছে?
কবে যাবি? কবে? না না, গিয়ে কি পারবি না, আমরা এসছি, এবার তোরা যাবি।
চলো। হুম হুম, চলে যাও, চলো টাটা টাটা টাটা।
ওটাই বর্তমান এখানে
ও পকেটে টাকা। চলো টাটা টাটা।
গিয়ে ফোন করবি।
চলো তাহলে বাড়ি ফাঁকা হয়ে গেল।
ফাঁকা।
আর কিছু বলতে চাও?
না কি বলবো, আসবে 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 করছিলাম, এই এতদিন পরে এলো। এবার এখন সাড়ে সাতটা বাজে বেরোলো, কখন গিয়ে পৌঁছাবে জানি না।
ঠিক আছে, মাসিরা টাটা বললো, আমরাও টাটা বলছি। টাটা আজকের জন্য।
টাটা।
তো আবার চলে এসেছি পাড়ঘাটে। এই দেখো আমরা এসেছি অ্যাকোয়ারিয়ামের দোকানে, সেই জন্য চলে এসেছি।
আবার দেখা হয়ে গেল। এবার পারঘাটা ছাড়তে এসছে, আমরা এবার ওপার যাবো।
লঞ্চ আছে না দাঁড়িয়ে? যাও যাও, কাটো বেশো, কাটো, যাও, টিকিট কাটো, টাটা টাটা যাও।
হ্যাঁ হ্যাঁ, টাটা।